বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ পত্রিকার আজকের প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার টাকা বাড়ানো হলো এবং কত টাকা বৃদ্ধি পেল, কার কত টাকা বাড়লো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দিচ্ছে সরকার। এই সুবিধায় সর্বনিম্ন ১৫০০ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৭৫০ টাকা করা হয়েছে। আজ রবিবার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজ উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে। বৈঠকে ২০২৪-২৫ অর্থবছরের সংশোধিত বাজেট এবং সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ সম্পূরক অধ্যাদেশ ২০২৫ এবং ২৫-২৬ অর্থবছরের বাজেট এবং সংশ্লিষ্ট নির্দিষ্টকরণ বা সম্পূরক অধ্যাদেশ ২০২৫ অনুমোদিত হয়। উপস্থাপন করার বাজেটের উপর পত্রপত্রিকায় মতামত এবং অর্থ বিভাগের ওয়েবসাইটে নাগরিকদের কাছ থেকে প্রাপ্ত মতামতের উপর ভিত্তি করে নিম্নরূপ পরিবর্তন আনা হয়েছে। এতে বলা হয়, সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বিশেষ সুবিধা চাকরিরতদের জন্য ন্যূনতম ১৫০০ টাকা এবং পেনশনভোগীদের জন্য ৭৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। নিট পেনশন ১৭,৩৮৮ টাকার ঊর্ধ্বে হলে প্রাপ্ত ১০% পাবে এবং তার থেকে যদি নিম্নে হয় তাহলে ১৫% হারে বিশেষ সুবিধা প্রদানের প্রস্তাব রাখা হয়েছে। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি এবং এমপিভুক্তদের ক্ষেত্রে আলাদা আদেশ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। গত ৩ জুন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে জানানো হয়েছিল, কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা ন্যূনতম পরিমাণ হবে ১,০০০ টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম ৫০০ টাকা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য যাদের বেতন স্কেল ১ থেকে নবম গ্রেড তারা পাচ্ছেন ১০% এবং যারা ১০ থেকে ২০তম গ্রেডের অন্তর্ভুক্ত তারা ন্যূনতম ১৫০০ টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে বা বিশেষ প্রণোদনা পাচ্ছেন। তো এটা সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আপাতত একটা দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।